আমার নবীর মোবারক পা দুটো এই রকম ফুলে যেত আমার নবীর পা গুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু করতেন করে নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহা যায় না দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ আসলে বিশ্বনবীর মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা বলেন বলে না আগের গুনা মাফ পরের গুনা মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্ব আন আকুনা আব্দান শাকুরা ও আইশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গোজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নিয়ামতের শুক্রিয়া হিসাবে আমার কি শুকুর গোজার হওয়া উচিত না আফালা আ না আকুনা আব্দান শাকুরা আমি কি শুকুর গোজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয়াম্মা জানা এসে বলেন তাহাজুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম মিয়াজাল নিয়াবকি হাত্তা বাল্লা লিখিয়া আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি আর আরেক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে আত্দাব আল্লাহ আরদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনু কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন আল্লাহ মা ইন্নি আব্দুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আব্দিক দাসের ঘরের দাস অব্ন আমাতিক দাসের ঘরের দাস সুভান আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস দাসীর ঘরের দাস মানে আমার মা আপনার দাস আমার আমি না না মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে ডানে টান দিলে আমি ডানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুণা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভেতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুণা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবাহন আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুণা নাই নাকি বিশ্বনবীর নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরা বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হই আল্লাহর কাছে চাই এই যে আলকনি তিন আবল কনিতা তিমানি অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়ায় কুনুত পরি না কুনুত কন্যা মাজে কন্যা মাঝে বিত্রের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুত এই কুনুদ থেকে ওয়ালকনি তিন আয়ল কনিতা তাপসীর বুঝে নেন কুনুর থেকে কনি তিন আওয়াল কনিতা তাহলে দোয়ায়ে কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহ্মা ইয়া কা না আবুদ ওয়ালা কা নুসল্লি ওয়া নাসযুদ ওয়া ইলাই কানা সা ওয়া নাফিদদিন আরুজুর আহমত আ কা না সা আদাবাকা ইন্না আদাবা কাল জিতা বিল কুফারিম উল্লেক আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার রাজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোনোদের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শাইখ আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শায়েখ আব্দুর রহমান আর সুদাইস সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুত পরে ততক্ষণ আল্লাহ মাহাদীনা ফিমান হাদাইত ও আফিনা ফিমান আফঈদ ফিমান চাওয়াল্লাইত

হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দার দার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমান এর সুদাইস এর দোয়াই যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়াকে বলে কুনুদ আল্লাহ বলেন অলকানি তিন কনি তাতি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুমান আল্লাহ পড়েন তাহলে মুসলিমিন মুসলিমাত গেল মিনিন মিনাত গেল এরপরে আল্লাহ তালা বলেন অলকানি তিন অলকানি তা অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু দে প্রেজেন্ট দে আর হাইয়েস্ট লয়াল টু টু যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি চিন কনি অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী ওয়াল কানি তিন ওয়াল অনুগত বান্দা বান্দিদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন আল্লাহ বলেন তোমরা সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজে যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিমিন মুসলিমাত দুই নম্বরে মুমিনিন মুমিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নম্বরে কানিতিন কানেতাত আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া